আজকে রবিবার, আমার হাজবেন্ড বাড়িতে আছে, তাই বরমশাই ইচ্ছা উনি রান্না করবে চিকেন কষা। চলো আজকে ভিডিওটা শেয়ার করি। চলো আমরা কি কি এখানে নিয়ে নিয়েছি দেখাই। এখানে ফোড়নের জন্য এগুলো রাখা হয়েছে, জিরে, এলাচ, লবঙ্গ, শুকনো লঙ্কা, এখানে পেঁয়াজ কাটা আছে, টমেটো লঙ্কা কাটা আছে, আলু কাটা আছে, এখানে ল চিকেন আছে, এখানে চিলি ফ্লেক্স, অরিগানো আছে, এখানে গরম মশলা আছে, আর এখানে কিছু গুঁড়ো মশলা যেমন হলুদ, লঙ্কা, রেড চিলি পাউডার, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, ব্ল্যাক পেপার সব এখানে গুলে রেডি করা আছে। চলো আমরা এবারে রান্নাটা শুরু করি। কড়াইতে তেল দিয়ে অল্প করে হালকা আঁচে আলুগুলোকে একটু ভালো করে ভেজে নেব। বন্ধুরা, আলুটা ভেজে তুলে নিয়েছি। এবার এর মধ্যে গোটা মশলাগুলো অ্যাড করব গরম তেলের মধ্যে।
তার সঙ্গে পেঁয়াজ
অ্যাড করব পেঁয়াজ কুচি, অল্প করে নুন। নুনটা দিলে পেঁয়াজটা একটু তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, ক্রিস্পি হয়, লাল লাল হয়।
কষা যাবে, লাল লাল হয়ে যাবে।
পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে লাল করে ভেজে নেব। বন্ধুরা, রান্নাটা কিন্তু আজকে আমি করছি না, আমার বর রান্না করছে। উনি বাড়িতে আছে, একটু চিকেনটা করতে ভালোবাসে, উনি রান্নাটা করছে, আমি ব্লগটা বানাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছ পেঁয়াজটা একটু লাল লাল ভাব চলে আসছে, লাল লাল করে ভেজে নেব। এদিকে সামান্য পরিমাণে একটু জল গরম করে নিচ্ছি, কারণ আমরা চিকেনে একটু জল গরম দিই, ঠান্ডা জল দিই না। বন্ধুরা, এর মধ্যে এবার আদা রসুনের পেস্টটা অ্যাড করব, একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। দারুণ একটা স্মেল আসছে বন্ধুরা, কিন্তু ভিডিওটা পুরোটা দেখবেন, কেউ স্কিপ করবেন না। মশলাটা একটু নাড়িয়ে চাড়িয়ে ভালো করে ভেজে নিলাম। এর মধ্যে এবারে টমেটো পিসটা অ্যাড করব আর কাঁচা লঙ্কা, দুটো মিডিয়াম সাইজ টমেটো আছে আর পাঁচটা কাঁচা লঙ্কা অ্যাড করব। কাঁচা লঙ্কাটা আপনি নাও দিতে পারেন, স্কিপ করতে পারেন, এটা একটু ফ্লেভারের জন্য দিলাম, আমরা কেটে দিইনি কারণ আমার বাচ্চা খাবে জন্য।
মশলাটা ভাজছে আবার ভালো করে। বন্ধুরা অল্প করে একটু চিনি অ্যাড করলাম যাতে কালারটা একটু সুন্দর আসে। চিনি অ্যাড করলে একটু লালচে লালচে ভাব আসবে। আগে থেকে বানিয়ে রাখা গুঁড়ো মশলাগুলো যেগুলো আমি পেস্ট করে রেখেছিলাম ওগুলোকে অ্যাড করব। সামান্য অল্প করে একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে মাখিয়ে নিলাম। বন্ধুরা দারুণ একটা কালার আসছে, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। এর মধ্যে একটু আমরা কাসুরি মেথি অ্যাড করব। হ্যাঁ বাবা হয়ে যাবে, চুপ করবি? রাখবো। এর মাংস থেকে যে চিকেন থেকে জলটা বেরিয়ে যাবে, তারপরে আমরা আবার আসছি। আলুটা অ্যাড করে দিয়ে চাপাটা দেবো। বন্ধুরা দেখুন দারুণ একটা কালার এসছে, খুব সুন্দর একটা স্মেল আসছে। আপনারা একটু কমেন্টে জানাও যে কালারটা কেমন এসছে চিকেনের। আর কিছুটা নেড়ে চেড়ে আমরা সামান্য পরিমাণে জল দেব, যেহেতু চিকেনটা আমাদের একটু কষা কষা হবে। বন্ধুরা সামান্য পরিমাণে গরম জল অ্যাড করে দিলাম। গরম জলটা দিলে কী হয়, চিকেনটা ভালোভাবে সিদ্ধ হয়। এবারে আমরা একটু নেড়ে চেড়ে আবার চিকেনটা একটু চাপা দিয়ে দেবো। বন্ধুরা আমাদের চিকেন রেডি। ওপর থেকে কিছুটা চিলি ফ্লেক্স আর গরম মশলা অ্যাড অ্যাড করে নামিয়ে নেব, নিয়ে সার্ভ করব। কালারটা কিন্তু বন্ধুরা খুব সুন্দর এসছে, অসাধারণ কালার এসছে একটা। বন্ধুরা দেখুন।